ভাবি, আমি না চলেছি।
আমিও না তোমার জন্য রেডি হয়ে বসে রইছি।
আরে ভাবি, কেমন আছো?
আরে আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালোই আছি। তা ভাবি কি কোথাও যাইতেছো নাকি?
আরে একটু মার্কেটে গেছিলাম, এখন বাসায় যাচ্ছি।
ও যাক, ভাই বিদেশ থাকে, গরম গরম টাকা পাঠায়, তুমি মার্কেট করো, ঠিক আছে।
কিন্তু ভাই বিদেশ থাকে, গরম গরম টাকা মার্কেট করি, কিন্তু মনে তো সুখ নাই রে।
কি কো ভাবি, তোমার কি কোনো কিছুর অভাব আছে?
আরে আছে আছে, অনেক কিছুরই অভাব আছে। যে অভাব পুরুষ মানুষ ছাড়া দূর করা অসম্ভব।
আসলে ভাবি আমি বুঝতে পারছি, আসলে মাইয়া মানুষের যে কোন জিনিসের অভাব। আসলে কি কম ভাবি, স্বামী প্রবাসে থাকলে সব মায়েরই অভাব থাকে, কিন্তু তুমি চাইলে কিন্তু ভাবি এই অভাবও তোমার থাকবো না।
আরে কি যে বলো না, অভাব তো দূর করতে চাই, কিন্তু কেউ যদি অভাব দূর করে দেয় তাহলে তো ভালোই হয়।
ঠিক আছে, কিন্তু ভাবি তোমার যে অভাব সেটা মনে হয় আমি দূর করে দিতে পারতাম।
আরে আমি তো জানি, কারণ আমার যে অভাব, ওই অভাবটার জন্য পুরুষ মানুষই যথেষ্ট, না টাকা পয়সা, না বাড়ি গাড়ি, না কোনো কিছু। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু আমার মনের ব্যথা বুঝছো, তোমার জন্য তো আমার কিছু করা উচিত, তাই না?
হ ভাবি, আমি বুঝছি, তোমার যখন যা লাগবো তুমি খালি আমার একটা ফোন দিবা, আমি সময় মতো চলে যাবো।
আরে হ, ভালো কথাই কইছো। যখনই আমার লাগবো তোমারে একটা ফোন দিলে আইসা পড়ো। শোনো, সব সময় তো সব কিছু হয় না, যখন আশেপাশে কেউ না থাকবো, বাসা ফাঁকা থাকবো, তখন ফোন দিলে আইবা তো?
ভাবি যে কি কন, যাবো না মানে? আপনি ফোন দিবেন আর আমি যাবো না? অবশ্যই যাবো, আপনি শুধু আমার একটাবার ফোন দিয়া দেখেন।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, ফোন দিমুনি। তুমি আমার জন্য কতটুক গলা পানি নামতে পারো এটা আমার দেখতে হইব না?
আরে ভাবি, দুঃখ দিলেন মনে, গলা পানি মানে আমি আপনার জন্য সমুদ্র পাড়ি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তোমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ থাকবে তুমি যখন বাসা যাবে। এই সারপ্রাইজটা একবার যদি তোমাকে আমি দেই, তুমি খুশিতে সারা জীবনও বলতে পারবা না।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি ওই সারপ্রাইজের অপেক্ষায় থাকলাম।
শোনো, শুধু সারপ্রাইজ নিতে শুধু নেওয়ার জন্য যাইবা না, কিছু দেওয়ার জন্য যাইও, একটু নিজেকে স্ট্রং রাইখা আমার কাছে যাইও। বোঝোই তো, প্রবাসী বউদের অনেক খিদা, আর এই খিদা মেটাইতে গেলে একটু নিজেরও।
সেটা আমি বুঝি, কারণ অথই সাগরে নৌকা বাইতে গেলে মাঝির একটু বইটা ভালো শক্ত করে ধরতে হবে।
এই তো লাইনে আসছো। যাই হোক, অনেকক্ষণ ধরে কথা বললাম, তাহলে তুমি যাইও, আমি তোমারে ফোন দিলেই দেরি আর কইরো না।
ঠিক আছে ভাবি, আমি তাহলে আপনার ফোনের অপেক্ষায় রইলাম।
আচ্ছা ঠিক আছে, আসি এবার।
আচ্ছা। ভাবি কি দেখাইলো, পুরা কলিজা লেগে গেছে। যাবো ভাবি, যাবো, সময় মতো চলে যাব। যাই, ঠিক মতো করে ফোনটা দিয়েন ভাবি, আইসা পড়মু।
খেলার কি একটা ব্যবসা ধরে নিছি, জঙ্গলে থেকেও শান্তি নাই, ওই গ্রামে আবার ইনফর্ম আছে, ওই শালার আবার ফোন মধ্যে ধরাই দেয়। এইভাবে এর আগে 1.5 লাখ টাকা দিছি, আজকে এই জায়গায় পড়ছি, যার খাওয়ার ইচ্ছা এনে যাবো, না থাক, এত বিক্রি করার দরকার নেই আমার।
কিরে তুই একলা একলা কার লগে কথা কস?
ওই যে কাস্টমারে ফোন দিছাল, বাড়িতে যে রাস্তায় দিয়ে আবার কয়, কিন্তু গ্রামের পরিস্থিতি ভালো না, তুই জানোসই তো, তার জন্যই যাইতেছি না।
আর ভালো হইলি না নে?
আর ভালো ব্যবসায় চলে আমার এটা দিয়ে বুঝোস না,
আচ্ছা, তোর এই ব্যবসা কি খুব লাভ রে?
হয় মোটামুটি চলে আর কি, ওই থানা পুলিশ দিয়ে বেশি কিছু থাকে না তো।
ও খারা, ফোন বাজতাছে।
কি হয়েছে আবার? আচ্ছা কথা বললেন।
এই খারা, জরুরি ফোন আইছে, ভাবি ফোন দিছে।
আচ্ছা ক, সমস্যা নাই।
হ্যাঁ ভাবি।
জানেমান তুমি কোথায়?
ও ভাবি, আমি তো আছি আশেপাশেই, এই আমার এক ফ্রেন্ডের লগে বসে একটু গল্প করতেছি।
আহারে জানেমান, তোমার জন্য বিছানাটা খালি করে রাখছি।
আচ্ছা
আরে ক, আমি তো তারে ক।
যাই হোক, আসলে ভাবি কি যে কন নাম নে, আপনার কথা হই না তো আমার জানি কেমন কেমন লাগতাছে।
শোনো না জানেমান, শুভ কাজে দেরি করতে নাই, তাড়াতাড়ি চলে আসো।
কি তাড়াতাড়ি চলে আসমু?
আরে হ।
দোস্ত ভালো হয়েছে তোর লগে দেখা হইয়া, বুঝছো?
হ্যাঁ ক।
বিষয় হয়েছে তুই তো এই যে হাদা মাদা বেচোস,
তা জানোসই
এখন এই তোর কাছে এমন কিছু আছে যে যেটা খালি একটু স্ট্রং হইব, মানে তোর যে আছে না যে গার্লফ্রেন্ডের লগে থাকলে বা বউর লগে থাকলে পরে যে একটু বেশি সময় নেওয়া যায়, এরকম কিছু?
টাইম বেশির জন্য।
আরে হ, মনে
আরে বুঝতেছি তো, কাসন তো তোর আমি দিতেছি, মুদ্রা জোগাড় করবি, তোর বাপ ডাকবো জগতে মনে কর।
ভাই তুই খালি লত
আচ্ছা আয়, তাহলে তোর আমি কাসনটা দিয়ে দিই, আয় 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 আমার সাথে আয়।
হ, চালু কর চালু কর, আমার সময় নাই এখন আর। দরজা দেখি খোলা, ভাবি আমি না চলে আইছি।
আমিও না তোমার জন্য রেডি হয়ে বসে রইছি।
আর ভাবি তুমি যে ফোনে বললা না আমার একটা সারপ্রাইজ দিবা, আর স্ট্রং আইতে আমি কিন্তু একদম স্ট্রং হয়ে আইছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো তোমার লেগা তোমার দেখার পরে আমার মনে অন্যরকম জায়গা হয়ে গেছে।
আসলে ভাবি আমি জানি, কারণ যার স্বামী বিদেশ থাকে তার মনে কি চলে।
আহা,
আমি না একদম কি বলবো, দেখো আমার শরীরটা একদম পুরো গরম হয়ে আছে ভাবি, আর আমার আর না সহ্য হইতেছে না, আমার ভাল লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আর সারপ্রাইজ বেশি দেরিতে দিলে ওইটা সারপ্রাইজ থাকে না তো।
আরে হো, সারপ্রাইজ তো আচমকা দিতে হয়। যাক তোমারে পাইছি বুঝছো ভাবি, আমার সারপ্রাইজটা আমি তাড়াতাড়ি নিবার চাই।
লোক, আচ্ছা ঠিক আছে, আমি দিতাছি। কই গো?
এর মধ্যে আবার কাটে নাকি
আরে তোমার সারপ্রাইজ।
তাইজুল,
ভাই তুমি আয় পড়ছো?
তাই আমি আসি তো, তুই কেমন আছিস?
ও ভালো আছি।
আমি গতকাল আসছি।
গতকালকে এসে পড়ছো?
হ্যাঁ, কেউ তোর বলে নাই?
আরে বলছি তো যে তোমার জন্য সারপ্রাইজ আছে। সারপ্রাইজটি কেমন,
অনেক অনেক ভালো। বাইরে আজকে মনে হয় যে 5টা বছর পর আজকে দেখলাম দুই নয়নে।
তাই না?
আরে তুই তো অনেক লম্বাই হয়েছ, স্বাস্থ্য হয় নাই।
আসলে হয়েছে কি, লম্বা তো হয়েছি ঠিক আছে, আমাকে দেশের আবহাওয়া আগের মতো নাই, এই কারণে।
ও, তুমি এক কাজ করো, ও যেহেতু অনেকদিন পরে আইছে বুঝছো, ওর জন্য আজকে বিরিয়ানি পাক করো।
হ্যাঁ, তুমি তো বাজি ধরছিলা তোমার স্বাস্থ্য ভাই নাকি তোমার লগে কথাই কইব না, তোমার ঘরেই আইব না, দেখছো? ওরে আমি ঠিকই আইনা ছাড়ছি।
আসলে ভাই হয়েছে কি, রাগ গুসা ওটা মাঝে মধ্যে ওটা হয়েই থাকে, কিন্তু তাই বলে যে ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবো এটা কি হয়? আসলে ভাবি এত করে বললো সেই জন্যই আসলাম। তা ভাই তুমি ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি, তুই আসছস আমি খুশি হয়েছি। যাই হোক, খাবার না খেয়ে কিন্তু যাবি না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাবার আমি খাওয়াই দিব। ওই তোমার ফোন বাজতেছে, তোমার ফোনটা মনে হয় বাইরে রেখে আইছো, যাও তো।
ও আচ্ছা ঠিক আছে, যাই।
কি ব্যাপার, আমার সারপ্রাইজটা কেমন ছিল?
একটা দুধের মধ্যে জল ঢাইলা দিছো।
হ্যাঁ,
তুমি এমন একটা কাজ করছো ভাবি আমার সাথে, আমি আজীবন মনে রাখবো।
আমি তো বলছি আমার সারপ্রাইজ মনে রাখার মতোই।
তুমি আমারে এরকম ভাবে একটা ধোকা দিবে আমি কখনো কল্পনা করি নাই। তুমি জানো ভাবি, তোমার জন্য আজকে আমি কত ইষ্ট হয়ে আইছিলাম, কত কিছু খাই আইছিলাম, আর ভাই আয় পড়ছে। এখন আমি কি করবো? তোমার খাওয়া না আমার খাওয়ালাম না, তোমার পলা মাংস তুমিই খাও, আমি যাই।
যাক দিলাম তো একদম। যাই হোক, স্বামীর সাথে বাজি ধরছিলাম ওর স্বাস্থ্য ভাই নাকি আমার বাড়িতে আসবো না, যেভাবে ছলে বলে কৌশলে নিয়ে আসছি। আরে মেয়ে মানুষ বলে কথা, একটু উড়া দেখাইলেই পোলা মানুষটা চলে আইব।